দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দর্শক গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা কিন্তু মশাল মিছিল নিয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে যাওয়ার চেষ্টা করছেন এবং বাইরে
ইতিমধ্যে কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে, কিন্তু তারা কোনো মতেই তারা এই জায়গাটি থেকে সরছে না, সেই চিত্র আমরা লক্ষ্য করছি।
প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের যে মিছিল, সেই মিছিলটি ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে।
দর্শক, এই জাতীয় পার্টির অফিসের সামনে এই মুহূর্তে ত্রিমুখী সংঘর্ষ আমরা বলতে পারি।
যদিও প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো ধরনের লাঠিচার্জ বা কোনো কিছু করা হয়নি, কিন্তু মিছিল নিয়ে তারা জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সে ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু প্রশাসনের প্রশাসনের পক্ষ থেকে
একদিকে জাতীয় পার্টির নেতাকর্মী, অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অন্যদিকে গণ অধিকার পরিষদের নেতাকর্মী, যে ত্রিমুখী সংঘর্ষ আমরা বলতে পারি এই মুহূর্তে জাতীয় পার্টির অফিসের সামনে যে ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে কিন্তু এই আজকের এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে মুহুর্মুহু ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে একদিক থেকে অন্যদিকে, সেই চিত্র কিন্তু লক্ষ্য করছি দর্শক।
আমরা দেখতে পাচ্ছি যে তারা এখানে কিন্তু ব্যারিকেড দিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু অবস্থান করছেন এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা কিন্তু মশাল হাতে নিয়ে তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ঢোকার চেষ্টা করছেন।
দর্শক, একটু বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের সন্ধ্যায় কিন্তু একটি মিছিল নিয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং তাদের যে জিএম কাদের নেতাকর্মী জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবিতে, এছাড়াও তাদের যে কেন্দ্রীয় নেতাকর্মী তারা রয়েছে তাদেরকে গ্রেপ্তারের দাবিতে তাদের নিবন্ধন বাতিলের দাবিতে তারা মিছিল
সন্ধ্যায় কিন্তু আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে যাওয়ার সময় কিন্তু এই সংঘর্ষের ঘটনা ঘটে এবং তার পরবর্তীতে জাতীয় পার্টির যে মহাসচিব তিনি কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসেন এবং ভেতরে কিছুক্ষণ আগে জাতীয় পার্টির যে মহাসচিব তিনি কিন্তু
কিন্তু তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে উপস্থিত হয়। তখন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা
সংবাদ সম্মেলন করেন এবং সেই সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি প্রতিবাদ জানান এবং তার কিছুক্ষণ পরে আমরা যেমনটি দেখতে পাই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা একটি মশাল মিছিল নিয়ে আসেন এবং সেই মশাল মিছিল নিয়ে তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাওয়ার চেষ্টা করে এবং পুলিশ তাদেরকে বাধা দেয় এবং তারপরে যে পরিস্থিতি তৈরি হয় সেটি আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, সামনে আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে জাতীয় পার্টির যে নেতাকর্মীদের বা ব্যানারগুলো ছিল সেগুলো কিন্তু তারা খুলে ফেলার চেষ্টা করছেন এবং একই সাথে তারা গণ অধিকার পরিষদের নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু ভেতরে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু প্রশাসন তাদেরকে বারবার বাধা দিচ্ছে।
পাশে কিন্তু এক পাশে গণ অধিকার পরিষদ, অন্য পাশে জাতীয় পার্টির নেতাকর্মী।
আবারও জাপার সাথে আবারও সংঘর্ষ গণ অধিকার পরিষদ পরিষদের।
যদিও আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা তারা জাতীয় পার্টির অফিসের সামনে যে নেতাকর্মীরা আছেন জাতীয় পার্টির, তাদেরকে সেখান থেকে সরে যাওয়ার নির্দেশ দিচ্ছেন এবং পুলিশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু যথেষ্টভাবে চেষ্টা করছেন যাতে ভেতরে তারা প্রবেশ করতে না পারে। কিন্তু যে নেতাকর্মীরা গণ অধিকার পরিষদের মশাল মিছিল নিয়ে এসেছিল তারা কিন্তু কিছু অংশ আমরা দেখতে পেলাম নাইটিঙ্গেল মোড় দিয়ে তারা
জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে থেকে আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখছি যে
নাইটিঙ্গেল মোড় হয়ে তারা কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে এবং কিছু নেতাকর্মী এখনও কার্যালয়ের সামনে অবস্থান করছে।
পুলিশের অবস্থান কিন্তু মাঝামাঝি অবস্থানে রয়েছে। আমরা দেখছি।